হেরিটেজ ইন ইন্ডিয়া কোর্সের সমাপ্তি অনুষ্ঠান শ্রীপৎ সিং কলেজে। জিয়াগঞ্জ শ্রীপৎ সিং কলেজে অনুষ্ঠিত হল হেরিটেজ ইন ইন্ডিয়া সংযোজনমূলক কোর্সের সমাপ্তি অনুষ্ঠান। কলেজের ইতিহাস বিভাগ ও হেরিটেজ ক্লাবের উদ্যোগে আয়োজিত এই কোর্সে ভারতের বিভিন্ন ঐতিহ্য সম্পর্কে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করা হয়। এই দিনের অনুষ্ঠানে শংসাপত্র বিতরণের পাশাপাশি ঐতিহ্য সংক্রান্ত আলোচনা অনুষ্ঠিত হয়। এছাড়াও শ্রীপৎ সিং কলেজ ও রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দ পৈতৃক আবাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের মধ্যে একটি মৌ সমঝোতা স্বাক্ষরিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী জ্ঞানলোকানন্দ, ব্রজকিশোর ঘোষ ও কলেজের অধ্যক্ষ কমলকৃষ্ণ সরকার প্রমুখ। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
তারা উপস্থিত।
আমাদের কলেজের হেরিটেজ ক্লাব, আইকিউএসি, ইতিহাস বিভাগ এবং রামকৃষ্ণ mission Swami Vivekananda Ancestral House and Cultural Centre মিলে একটা ভ্যালু এডুকেশন কোর্স শুরু হয়েছিল 28শে জানুয়ারি 2025 সালে। 24 দিন ক্লাস হয়েছে অনলাইনে, ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছে, উত্তীর্ণ হয়েছে। আজ তার ভ্যালিডিক্টরি সেশন। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন রামকৃষ্ণ mission Swami Vivekananda Ancestral House and Cultural Centre Secretary Swami Gyan Lokananda মহারাজ। এছাড়া উপস্থিত আছেন কোর্স কোঅর্ডিনেটর ব্রজকিশোর ঘোষ। আমাদের মধ্যে আছেন প্রশান্তচন্দ্র মহলানবিশ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর অর্ণব ঘোষ এবং নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের অধ্যক্ষ ডক্টর স্বপন কুমার রায়।
খুবই ভালো লাগলো শ্রীপৎ সিং কলেজ, রামকৃষ্ণ মিশন, স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস এবং সাংস্কৃতিক কেন্দ্রের সঙ্গে মূল্যবোধ বিষয়ক কর্মশালা পরিচালনা করার জন্য একটি মৌ স্বাক্ষর করেছেন। আমরা বিভিন্ন বিদ্যালয়, বিভিন্ন বিশেষ করে মহাবিদ্যালয়গুলোতে গিয়ে এই ধরনের অনুষ্ঠান করে, বিশেষ করে এই তারা মানুষ হয়ে উঠবেন, কী করবেন, জীবনে আনন্দ লাভ করবেন, এসব বিষয় নিয়ে কর্মশালাগুলো আয়োজন করা হয়ে থাকে। সাধারণত এটি 30 ঘন্টার উপরে একটা কোর্স করা হয়। অনলাইনে আমরা এই ক্লাসগুলো বেশিরভাগগুলো করি। প্রথমে ইনগুরাল সেশন যেটি, সেটি এই ফিজিক্যাল মোডে হয়, এখানে সবাই এসে এই অনুষ্ঠান শুরু হয় এবং শেষে আজকে সার্টিফিকেট গিভিং ভ্যালেডিক্টরি সেশন হলো, সেটিও আমরা সকলে উপস্থিত থেকে অনুষ্ঠান করেছি। আর বিভিন্ন রাজ্যের প্রান্তে, বিভিন্ন প্রান্তে আমাদের ফ্যাকাল্টিরা রয়েছে, বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানের, যারা নাকি কোনো এক একটি বিষয়ে দক্ষ, বিদগ্ধ ব্যক্তি।
স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্র এবং জিয়াগঞ্জ শ্রীপৎ কলেজের যৌথ উদ্যোগে এই যে ভ্যালু এডুকেশনের ক্লাস প্রায় 3.5 মাস ধরে চলছিল, তার আজকে ভ্যালিডিক্টরি সেশন ছিল। আমি ছাত্রছাত্রীদের প্রেজেন্স, সক্রিয় প্রেজেন্স যেটা দেখলাম, অ্যাক্টিভ প্রেজেন্স, এটা আমার অত্যন্ত ভালো লেগেছে। এখানকার ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকারা মিলে যেভাবে উদ্যোগ নিয়েছে, সমাজের সংস্কারে এটা একটা বড় ভূমিকা নেবে বলে আমি মনে করছি। আগামী দিনে আরও বর্ধিত হওয়া উচিত। আমরা শিক্ষা বিভিন্ন মহাবিদ্যালয় পার্সনদেরকে একত্রিত করেছে অ্যানসেস্ট্রাল হাউস এবং কালচারাল সেন্টার। তার ফলে ছাত্রছাত্রীরা অনলাইন এবং অফলাইন মোডের একসাথে বহু রিসোর্স পার্সনের অভিজ্ঞতা, তাদের অভিজ্ঞতালব্ধ জীবনের যে শিক্ষা, সেগুলোকে ওরা পেয়েছে। আমি আশা রাখি ওদের জীবন অত্যন্ত সুন্দর হবে এবং একটা সুন্দর সমাজ গড়ে উঠবে।
স্যার, আপনার নাম?
ডক্টর অর্ণব ঘোষ, অধ্যক্ষ, প্রশান্ত চন্দ্র মহলানবিশ মহাবিদ্যালয়।